মূল বইয়ের পাশাপাশি নেটওয়ার্ক বইটা কৃষিগুচ্ছের জন্য পড়ছিলাম। নেটওয়ার্ক বইয়ের যে প্রথম কনসেপ্টগুলা অনেক সুন্দরভাবে গুছানো আছে। আমি যখন বইটা দেখছি যে সামনের দিকে এইগুলা কনসেপ্টগুলো অনেক সুন্দরভাবে গুছানো, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো অনেক সুন্দরভাবে গুছানো। নেটওয়ার্ক বইয়ের কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করে টপিক ওয়াইজ কোয়েশ্চেন সলভ করতাম। এই টেকনিকটা ফলো করাতে আমার অনেক উপকার হয়েছে। তো নেটওয়ার্ক বইয়ের কোয়েশ্চেন এবং টপিকগুলো অনেক হেল্পফুল কৃষিগুচ্ছের জন্য।
Aspect এবং নেটওয়ার্ক সিরিজের যে বইগুলো ছিল সেগুলো আমাকে সাহায্য করেছে। এর মধ্যে নেটওয়ার্ক সিরিজের কৃষি গুচ্ছের গাইডটির কথা না বললেই নয়।
স্বল্পতম সময়ে নেটওয়ার্ক বইয়ের সাথে আমার কৃষি ভর্তি পরীক্ষার প্রস্তুতি। যে বিষয়ভিত্তিক প্রস্তুতির ক্ষেত্রে বায়োলজির ক্ষেত্রে বিভিন্ন ধরনের শর্টকাট টেকনিক বা ছন্দ, তারপরে হচ্ছে ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে বিভিন্ন ধরনের শর্টকাট সূত্র বা ফর্মুলা, যেগুলো হচ্ছে গিয়ে তোমাদের ভর্তি পরীক্ষায় এগিয়ে রাখতে পারে।
হ্যাঁ, কৃষি পরীক্ষার জন্য যখন প্রস্তুতি প্রথম থেকে নিব তখন চিন্তা করলাম যে বড় ভাইদের কাছে পরামর্শ নেই। তখন সব বড় ভাইরা একটাই বই সাজেস্ট করেছিল যে নেটওয়ার্ক বইটা নাও। নেটওয়ার্ক উপকারী, মানে একেবারে বন্ধুর মতো বলতে গেলেই হয়। 90% প্রশ্ন হচ্ছে বায়োলজি আর কেমিস্ট্রি হুবহু বলতে গেলে কমন ছিল। নেটওয়ার্ক বইয়ের মধ্যে যে কনসেপ্টগুলো ছিল, কনসেপ্টগুলো যদি কেউ ভালোভাবে সলভ করে দেন অনেক প্রশ্ন আছে মানে একই রকমের একই টাইপের, জাস্ট কনসেপ্টটা হালকা একটু ঘোরানো। ওই বইটা যদি ভালোভাবে কেউ 2-2.5 মাস ধরে সলভ করে দেন বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে ওইগুলো যদি কেউ ডে বাই ডে বাই এই নেটওয়ার্ক বইগুলো সলভ করে, আমি মনে করি যে তার কাছে সম্ভব 80% 90% কোশ্চেন সলভ করা সম্ভব।
গুচ্ছ পরীক্ষা দিয়ে তার স্বপ্নের ক্যাম্পাসে যেতে চাও, তারা অবশ্যই নেটওয়ার্ক বইটিকে ফলো করতে পারো। কি জন্যে আমরা নেটওয়ার্ক বই পড়ব? কারণ নেটওয়ার্ক বইয়ের মধ্যে আমরা পাচ্ছি অধ্যায়ভিত্তিক আলোচনা, তারপরে মডেল টেস্ট এবং খুবই সুন্দর এবং সাবলীলভাবে প্রশ্ন প্যাটার্নগুলো সাজানো।
আমার প্রস্তুতির পিছনে মেন বইয়ের পাশাপাশি কৃষিগুচ্ছের নেটওয়ার্ক বইটি আমাকে অনেক সহায়তা করেছে। কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য Aspect সিরিজের নেটওয়ার্ক বইটি ভালো মতো পড়লে আমার মনে হয় না যে অন্য কোনো বই আর পড়া লাগবে।
আমি শুরু থেকেই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার শুরু থেকেই নেটওয়ার্ক বইটা পড়েছিলাম। এই বই থেকে আমি অনেক প্রশ্ন সরাসরি কমন পেয়েছি এবং কিছু অনুরূপ প্রশ্ন কমন পেয়েছিলাম।
আমার কাছে এখন যে বইটি আছে সেটি হলো নেটওয়ার্ক কৃষিগুচ্ছ ভর্তি সহায়িকা। আমি নিজে বইটি পড়েছিলাম এবং উপকৃত হয়েছি বিধায় তোমাদেরকে বইটি সাজেস্ট করছি।
এই অ্যাডমিশন লাইফটা কিন্তু অনেক হার্ড, আর এই হার্ড আর জার্নিটাকে আমাকে সহজ করেছে এই Aspect সিরিজের নেটওয়ার্ক বইটা। এই বইয়ের ভিতরে সহজ সরল সাবলীল এমসিকিউগুলো আমাকে অনেক হেল্প করেছে।
তো আমি আমার ভর্তি পরীক্ষার সময় এবং যে বইটি আমি ফলো করেছিলাম সেটি হচ্ছে নেটওয়ার্ক কৃষিগুচ্ছ ভর্তি সহায়িকা।
Aspect সিরিজের নেটওয়ার্ক বইটি মাত্র 10 দিন পড়ে সহজেই চান্স পেয়ে গেছি। আশা করি তোমরাও আল্লাহর উপর ভরসা রেখে এই বইটা অনুসরণ করতে পারো, নিশ্চয়ই তোমরা সফলতা অর্জন।
আমি যখন ছাত্রাবস্থায় আমার কাছে কেউ সাজেশন চাইতো যে আমি কোন বইটা ফলো করব, তখন আমি নেটওয়ার্ক বইটা দেখেছি যে এটা খুবই ভালো কোশ্চেন প্যাটার্ন আলাদাভাবে অ্যানালাইসিস করে দিয়েছে। তো আমি সবাইকে নেটওয়ার্ক বইটা সাজেস্ট করতাম।
একটা সময় এসে দেখলাম যে দেশের সবচেয়ে বড় এবং বার্নিং এই কৃষির সেক্টরটা নিয়ে আসলে সবাই স্বপ্ন দেখলেও ভালো মানের প্রস্তুতির কোনো সহায়ক বই নেই। আমি তখনই শুরু করলাম আমার নেটওয়ার্ক গাইডটি লেখা। আলহামদুলিল্লাহ, আমি সবচেয়ে বেশি আজ আনন্দিত এবং উচ্ছ্বসিত যে সারা বাংলাদেশের যেখানেই যাই, প্রত্যেকটা জায়গায় ইনস্টিটিউট থেকে শুরু করে বিসিএস ক্যাডার সব জায়গায় যদি যাই, সবাইকে নেটওয়ার্ক নামটি শুনলেই বলে যে ভাইয়া আমরা তো এই বইটা পড়েই কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। আপনার এই বইয়ের জন্য শুভকামনা।